এই পৃথিবীর বুকে হয়তো তিনি একমাত্র ব্যক্তি যিনি সামান্য একজন কৃষক হয়েও মক্কা মদিনার সুরে আজান দিতে পারেন। তো দর্শক, চলুন তার আজানটি শুনে আসি এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আসলে আপনি মূলত কি করেন?
আমি আপনার আমার গ্রামের যে মসজিদ আছে, মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব আছে। আর ওই কৃষিকাজ বলতে আপনার যে খ্যাড় কাটা মেশিন আছে, আমি ওই মেশিনই খ্যাড় কাটি।
খের কাটেন।
জি।
তো মাসে কত টাকা ইনকাম করেন?
মাসে মসজিদ থেকে ওই 2000 মতো বেতন দেয়। আর আমার ওই ইনকাম যা হয় দিন হয়তো 100 হয়, 200 হয়, এই।
এভাবে চলেন।
জি জি।
তো ধরেন আপনি তো অনেক সুন্দর আজান দিচ্ছেন, তো আপনার এই আজানে দেখে যদি দূর দূরান্ত থেকে বা অন্য কেউ যদি আপনাকে চাকরি দেয়, কোনো একটা ভালো মসজিদের মুয়াজ্জিন হিসেবে যদি আপনাকে নিতে চায়, আপনি যাবেন?
দেখেন, হয়তো অনেকে বলছে, কিন্তু যেহেতু দায়িত্ব আছি এই জন্য মানে স্থান ছেড়ে তো মানে আমার গ্রামের মানুষ মানে যেতে দিচ্ছে না এই আর কি।
ধরেন যদি ভালো বড় কোনো ভিআইপি মসজিদে আপনাকে মুয়াজ্জিন আজানের জন্য শুধু আপনাকে নিয়োজিত করে, আপনি কি যাবেন? মাশাআল্লাহ, আপনার আজানের ধ্বনি তো অনেক সুন্দর, যাবেন?
আচ্ছা ইনশাল্লাহ, এটা মানে পরবর্তী যেহেতু বাড়ি একটা পরামর্শ করে এটা পরে কথা দেবো ইনশাল্লাহ আর কি।
আলোচনা সাপেক্ষে। তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি?
জি জি। জি, আমার নাম্বার আছে
নাম্বারটা একটু বলেন,
01908611463, 01908611463।
আবার একটু বলেন। তো প্রিয় দর্শক, আসলে কোরআন সুন্নাহ যে কত বড় সুরের জায়গা, কত বড় তালের জায়গা, সেটা আজকে এই ভাইয়ের কণ্ঠে আজান শুনে সেটা বোঝা গেল যে সুর তাল লয় যে কোরআন সুন্নাতে কত স্ট্রং, সেটা আসলে এই ভাইয়ের আজান থেকে আসলে আমরা বুঝতে পেরেছি। কিছুটা হলেও বোঝা গেছে যে কোরআন সুন্নাতে কত বড় সুর লুকিয়ে আছে। তো আসলে তো দর্শক, সবকিছু মিলে এই ভাইয়ের আজান যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।